আসসালামু আলাইকুম। THREE STAR MACHINERY চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের জন্য নতুন একটি ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করা শুরু করেছি। আপনাদের দীর্ঘদিনের চাহিদা ছিল আমরা নিত্য নতুন কিছু প্রোডাক্ট আপনারা জানেন আমরা সবসময় আপনাদের জন্য নিয়ে এসে থাকি। তো আজকে আপনাদের যে ব্র্যান্ডটা নিয়ে কাজ করব সেটা ব্র্যান্ডের একটু পরিচয় করাই দিচ্ছি। এটা হচ্ছে জাদেভার একটি ব্র্যান্ড, আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই ব্র্যান্ডটি হচ্ছে জাদেভার একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডটি হচ্ছে আসলে আমাদের একটি খুব হাই কোয়ালিটি একটি ব্র্যান্ড। এখানে কিন্তু হিউজ ধরনের একই ব্র্যান্ডের প্রায় 6000 প্লাস আমাদের আইটেম রয়েছে। তো আমরা চিন্তা করছি পর্যায়ক্রমে আপনাদের ডিমান্ড অনুযায়ী ইনশাল্লাহ আমরা এই প্রোডাক্টগুলো সরবরাহ করব আপনাদের জন্য। তো সর্বপ্রথম আপনাদের জন্য যে প্রোডাক্টগুলো আমরা নিয়ে হাজির হয়েছি, প্রত্যেকটা প্রোডাক্ট আমি একটা একটা আনবক্স করে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে, এবং আমাদের চ্যানেলের সাথে এবং ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখার অনুরোধ জানাচ্ছি, কারণ আপনারা পুরো ভিডিওটা বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করব সেটার একটা আমি আইডিয়া দিয়ে থাকি। এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে আমাদের থেকে ড্রিলিং মেশিন, যেটা কিন্তু rechargeable drilling machine. তারপর হচ্ছে কি আপনারা গ্রাইন্ডার পাচ্ছেন রিচার্জেবল, এবং হচ্ছে আপনারা এই যে হ্যান্ডস যেটা রিচার্জেবল পাচ্ছেন। তারপর হচ্ছে কি আপনারা আলহামদুলিল্লাহ আমাদের রিচার্জেবল ব্লোয়ার পাচ্ছেন। 4টা 5টা আইটেম হচ্ছে কটলেস, অর্থাৎ এগুলো হচ্ছে টোটালি আপনার কোনো কারেন্ট লাগবে না, আপনারা যে কোনো জায়গায় 3 থেকে 4 ঘন্টা নিমিষে কাজ করতে পারবেন কারেন্ট ছাড়া। তো এই ধরনের কিছু আইটেম নিয়ে কাজ করছে। আবার আপনারা কিছু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কারেন্ট দিয়েও চলে সরাসরি, এই ধরনেরও কিছু আইটেম আপনাদের জন্য আমরা রেখেছি। আইটেমগুলো হচ্ছে ইনশাল্লাহ সব এক্সক্লুসিভ আইটেম, যেগুলো হচ্ছে আপনারা যেখানে সেখানে মার্কেটে পাবেন না ইনশাল্লাহ। তো এই ধরনের কিছু আইটেম নিয়ে আপনাদের সাথে কাজ করার চিন্তা ভাবনা করেছি। তো চলুন আমরা সর্বপ্রথম আপনাদেরকে জিনিসগুলো একটু পরিচয় করিয়ে দিই। তো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসলে একটা ভিডিওতে এতগুলো আইটেম একসাথে দেখানো পসিবল না, আমরা চিন্তা করতেছি একটা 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 করে আপনাদেরকে ইনশাল্লাহ আমরা আনবক্স করে দেখাবো। তো আমি প্রথমে আপনাদেরকে একটু একটু দেখাই। এটা হচ্ছে একটা হ্যান্ডসো, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিচার্জেবল একটি হ্যান্ডসো। পরবর্তী ভিডিওতে আপনারা অবশ্যই দাম এবং প্রত্যেকটা প্রোডাক্টের একটা একটা রিভিউ এবং দাম প্রত্যেকটা কিছু আপনারা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটাও রিচার্জেবল একটি হ্যান্ডসো। তারপর আপনাদেরকে এই সাইডে একটু দেখাই আমি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি স্ট্যান্ডিল, এই যে দেখতে পাচ্ছেন মিনি স্ট্যান্ডিল যারা খুঁজতেছেন এভাবে যে প্রেস করে আপনারা কাজ করতে পারবেন, এই ধরনের স্ট্যান্ডিল, এটা ডিল স্ট্যান্ড। এখানে হচ্ছে আপনারা চাইলে এটা নর্মাল ডিল এবং আপনারা চাইলে হ্যামার ডিলটা ইউজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে যারা গাড়ি, বিভিন্ন কার কিংবা হচ্ছে মিনি পিক আপ ট্রাক এগুলোর জন্য ইউজ করতে চাচ্ছেন, এটা হচ্ছে 2 টন এবং 6 টন, 8 টন, 10 টন বিভিন্ন ভেরিয়েন্টের আমাদের হয়। আমরা আসলে চেষ্টা করছি প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা নিয়ে আপনাদেরকে রিভিউ করার জন্য। এই ধরনের আইটেমগুলো পাবেন আপনারা খুব অল্প দামে। তারপর হচ্ছে আসলে আধুনিক যুগে আধুনিক সবকিছুই আসে। তো আগে আপনারা যারা ওয়েল্ডিং কাজ করতেন তারা দেখা যায় হচ্ছে বিভিন্নভাবে এফেক্টেড হতেন, অর্থাৎ যে ওয়েল্ডিং করার সময় চোখে বাবরি আসতো বা আপনারা ইনজুরি হতেন এবং চোখে দেখতে সমস্যা হতো, এই ধরনের সমস্যাগুলো আমরা সবাই ফেস করে থাকি সাধারণত। তো আমরা এখন হচ্ছে নতুন আপডেট, খুব অল্প দামে কিছু আপডেট, এটা হচ্ছে ওয়েল্ডিং ক্যাপ, একদম অল্প দামে এটা পাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ সোলার সিস্টেম। এই ওয়েল্ডিং ক্যাপটা হচ্ছে আপনারা হেলমেটটা পাচ্ছেন, খুব ইজি ভাবে ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে কি, এই যে আপনারা যখন ওয়েল্ডিং করবেন এটা অটোমেটিকটা হচ্ছে ব্লার হয়ে যাবে গ্লাসটা, এবং হচ্ছে যখন আপনাদের ওয়েল্ডিংটা শেষ হয়ে যাবে গ্লাসটা নিজে নিজে একদম সাদা হয়ে যাবে, পানির মতো স্বচ্ছ। খুব ইজি ভাবে কাজটা করবে। তাহলে আপনাদের আর হাতে বারবার গ্লাসটা সামনে ধরতে হবে না বা ওঠাতে হবে না, খুব ইজি ভাবে আপনারা এই জিনিসটা পেয়ে যাচ্ছেন খুব অল্প দামে। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার হ্যামার ড্রিল, এটা হচ্ছে হ্যামার ড্রিল একটি মেশিন, এটা হচ্ছে জাদেবারের। তবে ভিডিও শুরুতে আপনাদেরকে বলছি এই ব্র্যান্ডে আমাদের 6000 প্লাস আইটেম। তারপরে এটা দেখাচ্ছি এই যে জাদেবারের, এটাও হচ্ছে দেখতে পাচ্ছেন রিচার্জেবল একটা ড্রিলিং মেশিন। এটা প্রত্যেকটাতে দুইটা করে ব্যাটারি থাকে, আপনারা একটা প্রায় 4 ঘন্টা ব্যাকআপ নিতে পারবেন, যে কোনো কাজে খুব হেভি কাজ করতে পারবেন। তো পর্যায়ক্রমে প্রত্যেকটা বক্স আমি আনবক্স করবো ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট তখন একটা একটা করে রিভিউ করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা এই যে কাঠের যে ইয়াটা করা হয় আপনার এই যে পেপার, যে কাঠ মসৃণ করার জন্য যে পেপারটা ইউজ করা হয়, এটা হচ্ছে এখন আপনারা মেশিনের মাধ্যমে করতে পারবেন। এটা হচ্ছে ফিনিশিং দেওয়ার কাজে ব্যবহারটা হয়। আর এটা হচ্ছে ব্লোয়ার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিচার্জেবল ব্লোয়ার। আপনারা যেখানে কারেন্টের কোনো লাইন নাই তো ওখানে আপনারা এটা ইউজ করতে পারবেন, রিচার্জেবল ব্লোয়ার। তো আপনাদের জন্য আসলে এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। তো দর্শক আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। চোখ রাখুন এই প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।